আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নবী। আসসালাতু ওয়াসসালামু আলাইনা শুহাদাই কারবালা। আসসালাতু ওয়াসসালামু আলাইনা পাক পাঞ্জাতন। আসসালাতু ওয়াসসালামু আলাইনা ইন্নাল আউলিয়াল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিত আশেকান জাকেরান ভক্ত ভাই বোন বন্ধুগণ, আজকে বাংলা 25শে কার্তিক, ইংরাজি 10শে নভেম্বর, রোজ সোমবার, আমার জন্মদাতা পিতা মরহুম কায়েজ আলী সর্দারের 25তম উফাত দিবস উপলক্ষে আয়োজিত এই মাহফিলে আমার দয়াল মুর্শিদ কেবলা কাবা বাবাজান সাধক দিয়ান মাহবুবুল আলম চিশতি রহমতুল্লাহ আলাইহি সহ এই জগতে যত অলি আল্লাহ, গাউস কুতুব, পীর মাশায়েখ, সাধুগুরু এই জগৎ থেকে বিদায় নিয়ে গেছেন, তাদের সকল পবিত্র আত্মার স্মরণে এই মাহফিলের আয়োজন। এই মাহফিলে আপনারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়ে আপনাদের চরণের ধুলি দিয়ে আমাকে ধন্য করেছেন। আপনাদের অফুরন্ত ভালোবাসায় আমি সিক্ত হয়েছি, এর জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সর্বোপরি আমার মুর্শিদ বাবার কলেজার টুকরা, নয়নের মণি, আদরের দুলালি, একমাত্র কন্যা আমাদের এই জলসায় উপস্থিত হয়ে আমাদের জলসাকে অলঙ্কৃত করেছেন।
আলহামদুলিল্লাহ।
এর জন্য আমি ওনার দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য কামনা করি মহান আল্লাহ পাকের দরবারে। সম্মানিত উপস্থিতি, আমার উদ্দেশ্য ওয়াজ করার নয়। আমরা ওয়াজ এখন সবাই পকেটে পকেটে মোবাইলে সার্চ দিলে অনেক বড় বড় মৌলানার ওয়াজ শোনা যায়, দেখাও যায়। কাজে ওয়াজ আমরা সবাই সকলেই কম বেশি জানি, আর জানা জিনিস শোনা খুব ভালো লাগবে না বারবার, তাই না?
ওই জন্য আমাদের মুর্শিদ কেবলা 333টা সামা গজল লিখেছেন। আমাদের ভক্ত ভাই বোন সবাই সামা গজল প্রিয়, জেকের প্রিয়, তাই আজকে আমাদের অনুষ্ঠানটা সেইভাবে সাজানো হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি সামান্য কিছু আলোচনা আপনাদের সামনে করব, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আমার আল্লাহ পাক ঘোষণা করলেন, আমি আল্লাহ, আমাকে যদি পাইতে চাও তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো এবং অনুসরণ করো, অনুকরণ করো। আমার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নবী, আমাকে যদি তোমরা কেউ ভালোবাসতে চাও, আমাকে যদি কেউ তোমরা পাইতে চাও, তাহলে মানুষকে ভালোবাসো। কিছুদিন আগে লালন সাঁইজির অনুষ্ঠান হলো। এই লালন সাঁইজির অনুষ্ঠানে আধ্যাত্মিক স্লোগান ছিল, মানুষ বুঝলে সোনার মানুষ হবে। তাহলে আসলে মানুষ কি, মানুষকে কেন ভালোবাসতে হবে, মানুষকে কেন ভালো বুঝতে হবে, এই কথাগুলো আমার নবীও বলে গেল, একজন আত্মার সাধক তিনিও বললেন, আরো অনেক ওলি আল্লাহ গাউস কুতুব সবাই বলেছেন যে মানুষকে ভালোবাসতে হবে। তাহলে আসলে মানুষ কি, মানুষের মধ্যে কি আছে, কেন মানুষকে ভালোবাসতে হবে, এই প্রশ্ন কি কখনো আমরা করেছি যে আমরা কেন মানুষকে ভালোবাসতে বললো, আর মানুষের মধ্যেই বা কি আছে? এই কথার উত্তরে আমার মুর্শিদ কেবলা বাবাজান বলেছেন, মানুষ ছাড়া আল্লাহওয়ালা কভু কাউরে বলা যায় না। নবী মানুষ, অলি মানুষ, তাপস তাপসী সবাই মানুষ। মানুষ নিরাকারে আকার ধরে, সত্য কথা কল্পনা নয় রে। তাহলে মানুষের ছাড়া আল্লাহ আল্লাহ কাউকে বলা যায় না। মানুষকে ভালোবাসতে হলে আল্লাহকেই ভালোবাসা হয়, মানুষকে বুঝলে আল্লাহকেই বোঝা হয়। এই কথাই উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী বলে গেলেন যে মানুষকে ভালোবাসতে হবে। আর এই মানুষকে ভালোবাসতে গেলে আগে নিজে মানুষ হতে হবে।
নিজে মানুষ না হওয়া পর্যন্ত মানুষকে আমরা পাবো না, মানুষকে আমরা ভালোবাসতে পারবো না, মানুষকে বুঝতে পারবো না, মানুষকে চিনতে পারবো না। কারণ আগে নিজে মানুষ হতে হবে। আর এই নিজে মানুষ হওয়ার পথ হচ্ছে তরিকা। এই তরিকা গ্রহণ করে এই তরিকার কিছু বিধান আইন আছে, এই আইনগুলো মেনে চললে একজন কুলসিত আত্মা পবিত্র আত্মা হয়ে যেতে পারে, একজন অমানুষও মানুষ হয়ে যেতে পারে। এই যে তরিকা পথে যে বিধান আছে, সেই বিধান প্রাথমিক এবং প্রধান 7টি বিধান আছে। এই 7টি বিধান আপনাদের সামনে আমি তুলে ধরব। যদি কারোর উপকার হয় আমার সার্থকতা হবে। এই মানুষ হওয়ার পথে তরিকা পথে আসলে গুরু পীর মাশায়েখ যারা তাদের ভক্তকে কি নির্দেশ দেয়, যেটা তরিকায় 7টা সবক অনেকে বলে, সেই 7টা সবক হচ্ছে, প্রথম সবক হচ্ছে এতায়েত, অর্থাৎ তাবেদারি করা। আল্লাহ আল্লাহ রাসূলের তাবেদারি করো, পিতা মাতার তাবেদারি করো, গুরু মুর্শিদের তাবেদারি করো। কিভাবে? এমন ভাবে তাবেদারি করো যেন তারা তোমার প্রতি রাজি খুশি হয়ে যায়। আমরা সবাই ইনশাআল্লাহ তাবেদারি করব, পিতা মাতা গুরু মুর্শিদের তাবেদারি করব। প্রথম সবক। দ্বিতীয় সবক হচ্ছে খেলোয়াত, নির্জনতা। আপনি দুনিয়ার যত কলহ, যত শব্দ বাজনা, দুনিয়ার যত যাতনা, সম্পূর্ণ একটা নির্জন স্থানে গিয়ে চোখ বন্ধ করে আপনি নিজের দিকে খেয়াল করে দেখবেন এই দুনিয়ার সমস্ত কলহ দূর হয়ে যাবে মাথার থেকে, মাথাটা পরিষ্কার হবে, তখন আধ্যাত্মিক চেতনা মাথার মধ্যে উদ্ভব হবে। ঠিক আছে? তাহলে 2 নাম্বার হচ্ছে খেলোয়াত, মানে নির্জনতা অবলম্বন করো। 3 নাম্বার হচ্ছে খামোশি, চুপচাপ থাকো, অবান্তর কোনো কথা বলো না। যে বিষয়ে তুমি বোঝো না সে বিষয়ে তুমি ফতোয়া দিতে যেও না। সেই বিষয়ে ফতোয়া দিলে এই সমাজে অশান্তি হবে, এই দেশের মধ্যে অশান্তি হবে। সেই সমস্ত ফতোয়া, সেই সমস্ত আলোচনা করা থেকে নিশ্চুপ থাকো, চুপচাপ থাকো। এই জন্য বলা হচ্ছে তৃতীয় নাম্বার সবক হচ্ছে খামোশি, চুপ থাকা।
চতুর্থ নাম্বার সবক বা আইন বিধান যেটাই বলেন আপনারা, চতুর্থ নাম্বার হচ্ছে নজর বরকদম। আপনার দৃষ্টিকে নিচে রাখুন, পায়ের কাছে। আপনার চোখের দৃষ্টিকে নিচে রাখুন, তাহলে কি হবে? আপনার চোখে কোনো অশ্লীল দৃশ্য, খারাপ কিছু দেখতে পাবেন না। আল্লাহ বা আল্লাহ রাসূলের ধ্যানে আপনি পথ চলবেন। এই জন্য বলা হচ্ছে নজর বরকদম। পঞ্চম নাম্বার হচ্ছে হুঁশ দরদম। নিজের দমকে হুঁশ করো। 21,600 বার নিত্য যাওয়া আসা তার। এই 21,600 বার নিত্য যাওয়া আসার মধ্যে আমি কয়বার তাকে স্মরণ করলাম, কয়বার গাফেল হলাম, এটা আপনি স্মরণ করতে বলেছে। এই জন্য বলেছে হুঁশ দরদম, হুঁশের দিকে খেয়াল রাখো। ঠিক আছে।
6 নম্বর।
6 নাম্বার জহর নুশি, অর্থাৎ বিষ পান করা। আল্লাহর ওলিরা কখনো মানুষের বিষ পান করবা কবে? হ্যাঁ, মানুষকে মারে ফেলতে বলবে? বিষ পান করলে মানুষ মরে যাবে না? তা আল্লাহর ওলিরা বলেছে জহর নুশি মানে বিষ পান করা। বিষ কি? মিথ্যা কথা বলা, পরনিন্দা করা, গীবত করা, চগলখড়ি করা, অন্যায় ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করা, এগুলো হলো বিষ। এই সমস্ত জিনিস আত্মাকে কুলুষিত করে, আত্মাকে অন্ধকারের পথে ঠেলে দেয়। তাহলে এটা বিষ কি না? এই বিষকে পান করতে হবে, মানে আমার দ্বারা যেন ওই সমস্ত কর্ম না হয়। সপ্তম নাম্বার হচ্ছে পর্দাপোশী। এখন আপনারা মনে করবেন এখনকার মা বোনেরা সাধু চোখ খুলে থুয়ে গোটায় বান্ধে থুয়ে যায়, তাই না? মাথা কাপড় সব বান্ধে, চোখ খোলা, তা ওই আমাকে দেখবে, আমরাও দেখবো না। এটা হলো পর্দা? নো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবা দুইজন অন্ধ সাহাবা ছিলেন। ওনার বিবি যখন আসলেন তখন বললেন, তোমরা পর্দা করো, আমার কাছে সাহাবা আছে। তো হুজুর ওনার তো অন্ধ, ও তো দেখে না, তথাপিও উনি পুরুষ, তোমরা পর্দা করো। আজকের পর্দা কোথায়? এই পর্দাকে বোঝানো হচ্ছে না। এই পর্দা বোঝানো হচ্ছে পরনিন্দা থেকে পর্দা করো, পরগীবত থেকে পর্দা করো, নিজের দৃষ্টিকে পর্দা করো, নিজের হাতকে পর্দা করো, নিজের মুখকে পর্দা করো, নিজের কানকে পর্দা করো।
নিজের পাকে পর্দা করো, নিজের দেহকে পর্দা করো। এই পর্দার কথা এখানে বলা হচ্ছে, পর্দা বসি। আমার চোখে পর্দা করলাম মানে কি আমার দৃষ্টিতে কোনো খারাপ কিছু আমি দেখলাম না, কানে পর্দা করলাম আমি খারাপ কিছু শুনলাম না, যাকে আমরা বলতে পারি সালাতুদ দাইমুন। সালাতুদ দাইমুন যেটা বলা হচ্ছে, এই পর্দাগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের সালাতুদ দাইমুন বলা হবে। যারা সালাতুদ দাইমুনের দ্বন্দ্বমান থাকে তাদেরকে মুসল্লি বলা হয়। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক। আমার এই কথাগুলো সকলের যদি ভালো লাগে, আমার বলা সার্থকতা হবে, আমি ধন্য হব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি। আমার কথাবার্তা যদি কেউ মনে কষ্ট পান, দুঃখ পান বা ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।